তৈরি করা একটি সুন্দর বাগানে প্রথম পুরুষ আদম এবং নারী হবা বসবাস করত কিন্তু শয়তান মাধ্যমে আদম এবং হবাকে প্রলুব্ধ করলো সাপ জিজ্ঞাসা করলো এইসব কাজগুলির থেকে কি জল খেতে ঈশ্বর তোমাদের বারণ করেছে শুধু মাঝখানে গাছটার ফল খেতে পারল করেছে মারা মারা যাব। তুমি যাবে না গাছ থেকে ফল খেতে না দেওয়ার পেছনে বিশেষ কারণ আছে যদি তুমি খাও তবে তার মতন হয়ে যাবে তিনি যা জানেন তুমিও সব জানতে পারবে হবা ফলটি খেল সে তার সঙ্গে আদমকে কিছুটা ফল খেতে দিল। আদমও ফলটি এবং তারা এমন কিছু জানতে পারল যা তাদের জানা ছিল না একটি বিষয় তারা জানতে পারল যে তারা উলঙ্গ ছিল তারা পাতার বস্ত্র তৈরি করে নিজেদের লজ্জা ঢাকলো তারা আগে কোনোদিন ভয় বা লজ্জা পায়নি তাই তারা কিছু একটা হয়েছে ডাকলেন আদম হবা আদম উত্তর দিল আমরা লুকিয়ে আসি আমরা উলঙ্গ ঈশ্বর দীর্ঘ শ্বাস ফেলে বললেন তোমরা ওই গাছের থেকে ফল খেয়েছ তাই তোমরা জানো তখন আদম হবাকে দোষ দিল আর হবা সাপকে দোষ দিল বললেন সাপ তুমি বকে ভর দিয়ে চলবে এক নারীর পুত্র সন্তান তোমাকে পরাজিত হবা তুমি কষ্টের সাথে সন্তানের জন্ম দেবে আদম তোমাকে খাবার সংগ্রহের জন্য অনেক কষ্ট করতে হবে ঈশ্বর আদম এবং হবার জন্য পোশাক তৈরি করে তাদের পরালেন আর বাগান থেকে বের করে দিলেন ঈশ্বর এক স্বর্গদূতকে জ্বলন্ত তলোয়ার হাতে দিয়ে সেখানে রাখলেন যাতে তারা আর ফিরে আসতে না পারে তাদেরকে গল্পটা কেমন লাগলো ছোট বন্ধুরা অবশ্যই